Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আজকে হলো রথযাত্রা, তো সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তা আজকে হলো উল্টো রথযাত্রা। তা উল্টো রথযাত্রায় আজকে যাব। তোমাদের আগের যে রথের যাত্রা তোমাদেরকে দেখিয়েছি, দুবার করে দেখানো হয়েছে, কেননা ওখানে নাচের প্রোগ্রাম করা হয়েছিল। এর জন্য যদি আজকেও করা হয়, আজকেও তোমাদেরকে দুবার করে দেখাবো, যদি বড় ভিডিও না করি। আর যদি ছোটোর মধ্যে করি তাহলে একটাই দেখাবো। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। এই দেখো আজকে একটু মেকআপ করেছি, মেকআপটা কেমন ঠিক হয়েছে না হয়েছে একটু বলবে। আর এই দেখো শাড়ি পরেছি, মার শাড়ি পরেছি, এটা হলো সুতির শাড়ি। আমার শাড়ি রয়েছে, আমি ভাবলাম যে না আজকে একটু অন্যরকম সাজি, এর জন্য এরকম সাজলাম। আর শর্ট ভিডিও দিয়েছি, তোমরা দেখবে, দেখতে থাকো কেমন লাগে না লাগে। আর এই দেখো মা আর মণি রেডি হয়ে গেছে, আর বৌদিও যাবে, মানে পাড়ার বৌদিও যাবে। তা চলো সবাইকেই দেখাবো, দেখতে থাকো। তুমি কোথায় যাবা? মেলায়। সবাইকে টাটা দিয়ে দাও। Tata tata.
বেরিয়ে তিন মাথার মোড়ে টুকটুকি পেয়েও গেছি, কেননা এখানে সবসময় টুকটুকি থাকে, এর জন্য পেয়ে গেছি। আর কাদা প্রচুর, বৃষ্টিও নেমেছিল, তা দেখতেই পাচ্ছ আমরা চলেও এসেছি। তখন চালানো অবস্থায় দেখাইনি টুকটুকি বসে থাকা, ওখানে কালো লাগছিল। টুকটুকিতে বসে থেকে ওখানে খুবই অন্ধকার লাগছিল এর জন্য। আর এখানে আলো পেয়েছি, এর জন্য আমি আবার ভিডিও স্টার্ট করলাম, যাতে ভালো দেখা যায়, ভিডিওটা ভালো পরিষ্কার আসুক এর জন্য। তা আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। আর মা তো মণিকে নিয়ে রেখেছে। আমার জ্যাঠার মেয়ে বিয়ে হয়েছে, তার মেয়ে আর তার শাশুড়ি এসেছিলো মেলাতে, তাই দেখা হয়েছে, তার জন্য কথা বললাম। ছোট্ট একটা মেয়েও আছে, দিদি আসেনি, জাইম্বু আর তার মা এসছে মেয়েকে নিয়ে। তোমাদেরকে অল্প করে সাউন্ডে শুনিয়ে দিয়েছি, কেননা তোমরা তো জানোই যে মেলাতে খুবই সাউন্ড হয় আর খুবই মনে করো মাইক গান টান বাজে, এর জন্য আমি সাউন্ড দিয়ে আমি ভয়েসটা দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট দোকানও বসেছে, দেখতে খুবই ভালো লাগছিল। মনির জন্য খেলনা জিনিস কিনেছি, তারপর খাওয়ার জিনিস খেয়েওছি। আর তার মধ্যে আমার ঠান্ডা লেগেছিলো, এর জন্য বেশি কিছু খেতেও পারিনি। তা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি ভিড় হয়েছে। আমাদের যেতে যেতে একটু দেরি হয়ে গেছিলো, ওই টাইমে দেখো প্রচুর ভিড় হয়ে গেছে। তারপর তো আরও লোকজন আসছে, 10টা 11টা পর্যন্ত মনে করো লোকজন, 11টা 12টা অবধি লোকজন থাকে। আর কেননা ফুলিয়ার মানুষরা একটু আনন্দ ফুর্তি করতে ভালো লাগে, এর জন্য যত রাত আগাবে তত আনন্দ আর বাড়বে। কেননা আমরা বেশিক্ষণ থাকি না, ঠিকই মেয়ে থাকে, এর জন্য আমরা থাকতে পারি না, আমরা তাড়াতাড়ি চলে আসি, কেননা বাচ্চা থাকে তো এর জন্য ওকে নিয়ে বেশিক্ষণ থাকা উচিত না, তার জন্য।
আর এখানে দেখতেই পাচ্ছ আজকে অনুষ্ঠান নেই, মানে নাচের অনুষ্ঠান নেই আজকে। এখানে মনে করো নেতা মন্ত্রী যাই হোক এখানে বসে একটু ভাষণ টাষণ দিচ্ছে। আর এই দেখো এখানে কত বেলুন দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ মেলাতে হইচই লেগেই আছে, তার মধ্যে সাউন্ড হচ্ছিলো, এর জন্য আমি ভয়েসটা দিচ্ছি। এখানে দেখো চিনি কলা আমি নিয়ে নিয়েছি, এখানে বেলপাতাও থাকে, তা আমি দুটো নিয়েছি, মা আবার একটা নিয়েছে। এখানে ভাষণ টাষণ হচ্ছে, তাই দেখো আমাদের চেনা লোকের কাছ থেকে আমরা নিয়েছি। তারপরে প্রথমে তো আমি অচেনা কারোর কাছ থেকে নিয়ে নিয়েছিলাম, তারপরে মা চেনা লোক পেয়েছে, তার জন্য মা চেনা লোকের কাছ থেকে আবার নিয়েছে চিনি কলা। আর এখানে দেখতে পাচ্ছ নটকা, কারা কারা নটকা খাও অবশ্যই বলবে, আমার তো খুবই ভালো লাগে। আমাদের এখানেই নটকা পাওয়া যায়, অন্য জায়গায় পাওয়া যায় কিনা আমি জানি না। অনেকে জিজ্ঞেস করেছিল যে এই নটকা কেমন খেতে, এসব জিজ্ঞেস করেছিল। এ দেখো আমরা এদিকে চলে এসেছি। এ দেখো রথ, আগেরবার রথ দেখাতে পারিনি, তখন মাসির বাড়ি ছিল, এর জন্য রথ দেখাতে পারিনি। আজকে উল্টো রথ, এর জন্য আমরা আজকে দেবো চিনি কলা দেবো, তারপর দড়ি টানবো। পুরো কাদায় পুরো দেখো বৃষ্টি পড়ে এখানে কি অবস্থা হয়ে গেছে, জুতো খুলে দিয়েছি, তা দেখো পুরো কাদা মাদা ভরে একাকার হয়ে গেছিলো। তারপরে মাকে বললাম একটু ধরতে, আমি দেখো ওইদিকে গেলাম, ওইদিকে গিয়ে আগে ঠাকুরকে চিনি কলাটা দিয়ে তারপর দড়িটা টান দেবো। তা যেটুকু পেরেছে মা ধরে দিয়েছে। কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, তোমাদের সাপোর্টটা সবচেয়ে দরকার। আমার ঠান্ডা লেগেছে, এর জন্য অন্যরকম কথাটা শোনা যাচ্ছে। দেখো এখানে আমাদের ফুলিয়া রঙ্গমঞ্চে এখানেই আমাদের রথের মেলা হয়। ফুলিয়ার মধ্যে এটা হলো বড় রথ। তা এটা আমরা ছোটোবেলার থেকেই দেখে এসেছি। আমরা ছোটোবেলার থেকে আমার মার সাথে আসতাম, এসে নিয়ে রথ টানতাম। আর ছোট ছোট বাচ্চারাও মনে করো সাজিয়ে রথ টানতো, দেখতে খুবই ভালো লাগতো, দেখতেই পাচ্ছ। আর এখানে প্রচুর লোক দেখা যাচ্ছে, তা অনেকেই মনে করো ভিড়ের মধ্যে আসতে পারেনি, তার মধ্যে কাদা, প্রচুর কাদা এখানে, মনে করো দেখে দেখে আসতে হচ্ছে, না হলে পা পিছলে পড়ে যাবো এরকম একটা ভয়। তা মা ফোনটা ধরেছিল বলে, না হলে তো বেশি বড় ভিডিও দেখাতেই পারতাম না। তার মধ্যে দেখো মা তো সেরকম ধরতে পারছে না, মণি কোলে রয়েছে, এর জন্য আমি আবার রথ টানতে গেলাম। তারপর আমি মণিকে নিয়েছি, তারপরে মা রথটা টানতে গেছিলো, তারপরে চিনি কলা দিয়ে রথটা টানছিল। তা যেটুকু পেরেছে তোমাদেরকে দেখ।
তাড়াতাড়ি করে আমি দড়িটা টেনে চলে এসেছিলাম। তা খুবই কাদা, দড়ির মধ্যে কাদা লেগে রয়েছে। তারপরে দেখো আমার জুতো এদিক ওদিক পুরো পড়ে গেছে, মা ধরে দিচ্ছিলো। তারপরে আমি আবার মার কাছ থেকে ফোনটা নিয়ে দেখো একবারে জগন্নাথ বলরাম সুভদ্রার কাছে নিয়ে আসলাম, তোমাদের দেখাবো দর্শন। কেননা শুধু তো রথটা দেখালাম, কিন্তু ঠাকুর দর্শনটা তোমাদেরকে দেখাতে পারিনি, এর জন্য সামনে এসে তোমাদেরকে দেখালাম। কেমন লাগছে অবশ্যই বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়।
দেখো কত বড় রথটা। আর এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে। ঠাকুরের কাছে প্রার্থনা করে নিলাম সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তোমরাও যাতে ভালো থাকো, সুস্থ থাকো, সবার ভালো কামনাই চাইলাম। আর এই দেখো আমার মেয়েও দেখো কি সুন্দর ঠাকুরের ভক্তি। আমি চাই যে আমার মেয়েও ঠাকুরের ভক্তি যাতে ওর থাকে, ঠাকুরের উপর শ্রদ্ধা থাকে, ভক্তি থাকে। একটা বাচ্চা মেয়ে কি সুন্দর ঠাকুরের উপর ভক্তি করে, দেখতেই পাচ্ছি। এইরকমই যাতে ঠাকুরের উপর ভক্তি থাকে, শ্রদ্ধা থাকে, ঠাকুর কাছে এইটুকুই প্রার্থনা করি যাতে আমার মেয়ে আরও বড় হতে পারে, মানুষের মতন মানুষ হতে পারে। সবাই যাতে আশীর্বাদ করো যাতে আমার মেয়ে ভালো হয়। দেখতে পাচ্ছ কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। আর এখানে অনেকেই আছে, দেখো আবার টানবে তা ধরে রেখেছে, কিন্তু কেউ সেরকম টানতে পারছিল না। অনেক লোক না হলে না এই রথ টানা যায় না। দেখো সবাই হাসাহাসি করছে, কেউ টানতে পারছে না। কি বলতো, বেশি লোক না হলে না রথ টানা যায় না, এর জন্য। তাই দেখো দেখা যাচ্ছে, তোমাদের দূরের থেকে দেখাচ্ছি। আর কি বলতো, মেয়েদের থেকে না ছেলেদের গায়ে একটু জোর থাকে, ছেলেটা না টানলে না সহজে কেউ টানতে পারে না, এটাই হলো কথা। তাই এখানে দেখো কি সুন্দর দোকান বসেছে, তোমাদেরকে দেখাচ্ছি। কাপের দেখো, কাপের সেটগুলো কি সুন্দর লাগছে দেখতে। মানে ছোট ছোট দোকানগুলো এত সুন্দর সুন্দর জিনিস তুলেছে না, দেখার মতন। আমরা এখান থেকেও কিছু নিয়েছি, বড় দোকান থেকেও নিয়েছি। এ দেখো এখান থেকে ক্লিপ কিনেছি, বেশি কিছু কিনিনি, কিন্তু মেয়ে আমার যা দেখে তাই ধরে টানা শুরু করে দেয়। তারপরে দেখো কানের মানে এত সুন্দর লাগছিল, মানে সবই নেই কি বলতো। আর তার মধ্যে তো ভিডিও করা হয়, নিলেও কোনো অসুবিধা নেই, ভিডিওতে এক এক দিনে এক একটা ভিডিও দেখাতে পারতাম। তা অত কানের নিইনি, শুধু ক্লিপটা নিয়েছি। এই দেখো আইসক্রিম সবাই খাচ্ছে, আমার ভাইয়ের বউ এসছে। আর ওখানেও দেখো কি সুন্দর কানের রয়েছে, আমার ভাই আর ভাইয়ের বউ, দেখলে চিনতে পারবে, কেননা আগে ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম ছবিতে, তা দেখলে চিনতে পারবে, এর জন্যই বললাম। তাই আমার মেয়ে আইসক্রিম খাচ্ছে, সবার খাওয়া দেখলে ওরও খেতে হয়। কি বলতো, ঠান্ডা লেগেছে তাও ও খাবে, তা বেশি দিইনি, অল্পই দেখো একটু একটু করে খাচ্ছে। তারপরে আমি খেয়ে নিয়েছিলাম, কেননা ও বেশি খেলে কি বলতো ঠান্ডা লেগে যাবে, তারপর অসুবিধা হবে, এর জন্য আর বেশি খাওয়াইনি। তারপরে দেখো ওকে বিমানে উঠিয়েছি, আগেরবার গাড়িতে উঠিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। আর এখন উল্টো রথে ওকে বিমানে উঠিয়েছি। ওকে আবার জিজ্ঞেস করি যে তুই কোনটায় উঠবি, ও আবার বলে যেটাই উঠবো তাহলে সেটাই আমি উঠাই, কেননা ওর একটা ভালো মন্দ ব্যাপার আছে। আর তার মধ্যে দেখো মুখটা একটু অফ হয়ে রয়েছে, কি বলতো ও সব যা যা দেখছে ওগুলো সবগুলোর মধ্যে উঠবে, তা যেটাই উঠবে সেটাই আমি না করছিলাম, এর জন্য মুখটা অফ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর মেয়েটার খুবই জেদ, এই বয়সে এত জেদ করে না, মনে করো আমরা ওর জেদের সাথে পেরে উঠতে পারি না এরকম। তারপরে দেখো ওখানে সবাই বাচ্চারা লাফালাফি করছে, ওখানে উঠবে।
এরকম জেদ করছিল, তার জন্য ওঠাইনি, কেননা এখন তো ছোট, এখন লাফালাফি যতই করুক না কেন অত লাফালাফি করানো ভালো না, ওখানে বড়রা থাকে, লেগে টেগে যেতে পারে, এর জন্য যখন বড় হবে তখন লাফালাফি করবে ওখানে। তা এখানে দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে না, দেখার মতন দৃশ্য। আমারও তো এই মানে উঠতে ইচ্ছে করছে, মা ভয় পায়, মাকে নিয়ে তার ওঠা যায় না, এর জন্য আমিও উঠতে পারিনি। আর আমার এগুলো উঠতে খুবই ভালো লাগে, টেনে, তারপর ব্রেক ড্যান্স, তারপরে আমি চড়কে উঠতে পারি না, চড়কে ঘুরলে আমার মাথা ঘুরোয়, ওটা উঠি না। তা এখানে মনি দেখো, ওকে বিমানে উঠিয়েছি, ঘুরছে। আর তোমাদেরকে এপাশে ওপাশে সব কিছু দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। এই দেখো মনির আইসক্রিমটা আমি খাচ্ছি, সবাই ভাববে যে মনিকেই খাওয়ালাম, তা না, আমি খেয়ে নিই, কেননা ও ছোটো তো, ও একটু মনে কর চাটে, ওইটুকুই, তার বেশি খেতে পারে না। আর বসে বসে আমি ওকে দেখাচ্ছি আর আমি খাচ্ছি। কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সাপোর্টটা সবচেয়ে দরকার, সবাই সাপোর্ট করো, পাশে থেকো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার ফ্যামিলিতে আসতে পারোনি তাদেরকে বলছি ঝটপট আমার ফ্যামিলিতে চলে আসো, তোমাদের অনেক ধরনের ভিডিও তোমাদের দেখাবো এবং বড় ভিডিও দেখাবো এবং শর্ট ভিডিও, নাচার ভিডিও, হাসির ভিডিও তোমাদের দেখাবো। তা এখানে দেখো দোলনাও আছে, সব ধরনের, দেখো অনেক বড় মাঠ তো, সব ধরনের জিনিসই উঠিয়েছে, দেখার মতন জিনিস। মানে মেলায় আসলে মনে হয় মন ছুঁয়ে যায় যে না, দেখতে ভালো লাগে, এর জন্যই তো মেলায় আসে, তাই না? আর এখানে দেখো প্রচুর কাদা, এত কাদা হয়েছে না, মানে পড়ার সম্ভাবনা বেশি। কত ধরনের খেলা এসছে দেখতেই পাচ্ছ, আমার তো দেখে ভালোই লাগছে। চলো
ফ্রেন্ডস, তা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই বলবে। পুরো ঘেমে টেমে পুরো একাকার হয়ে গেছে, আর এত ভিড় ছিল, প্রচুর ভিড়। আমার মেয়ে দেখো ঘুমিয়ে পড়েছে, দেখো ঘুমিয়ে পড়েছে, দেখো ঘেমে চান করে ফেলেছে। তা চলো যেটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। চলো তা কি কি কিনলাম সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, বেশি কিছু কিনিনি, চলো দেখাই।
মনির জন্য দেখো এই খেলনাটা কিনেছি, দেখতে কত সুন্দর লাগছে, মেলাতে এগুলোই ভালো লাগে দেখতে। তারপরে দেখো আমি একটা ঝুড়ি কিনেছি, মা দুটো ঝুড়ি কিনেছে, তা একবারে দেখাচ্ছি তোমাদেরকে। দুটো গোলাপি, একটা সবুজ, আমি একটা গোলাপি নেব, মা একটা গোলাপি আর সবুজ। আর এই দেখো এই ক্লিপটা কিনেছি, দেখতে এত সুন্দর লাগছিলো, তার জন্য নিয়ে নিলাম। তা দেখো মেয়েও পরতে পারবে, আমিও পরতে পারবো। এই দেখো সাবানের কেস নিয়েছি, কান পরিষ্কারের তুলো নিয়েছি। এ দেখো মনির জন্য বল কিনেছি, এটা মা মানে বিরাস টেরাস রাখবে এর জন্য এটা নিয়েছে। তারপরে দেখো এখানে জিলাপি, আলুর চপ মনে করো এনেছি, তারপর বাবাও এনেছে জিলাপি, মাও এনেছে জিলাপি। তা দেখো পুরো অনেকগুলো জিলাপি হয়ে গেছিলো। তা আমার জিলাপি খেতে খুব ভালো লাগে।
এখানে শেষ করছি, বাই, টাটা। আবার পরে ভিডিও আবার আসছি ভালো ভালো ভিডিও নিয়ে। টাটা।